নমস্কার, আমি সঞ্জীব। আর মে মাস, এই মুহূর্তে ড্রাগন গাছের আমাদের ফুল এসে গেছে, ফলও পেকে গেছে, ফল সেটিং হয়ে গেছে। এই মুহূর্তে যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে একটা উদ্বিগ যে আমরা এই মুহূর্তে গাছে কি খাবার প্রয়োগ করবো বা কি ওষুধ প্রয়োগ করবো বা কি ভিটামিন দেবো বা কী কী ইত্যাদি ইত্যাদি। তো অনেকে ফোন করে জানতেও চেয়েছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। দেখুন, গাছের ফুল তো এসে গেছে, কিন্তু আমার এবার ড্রাগন গাছের অবস্থা দেখে সত্যি আমার চোখে জল এসে গেছে। মানে কি বলবো, ঝড়ের তাণ্ডবে হঠাৎ ঝড় ঝড়ের তাণ্ডবে দেখুন পরিস্থিতিখানা কি করেছে, একবার ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে একদম পুরো আমাকে লণ্ডভণ্ড পরিস্থিতি, যেটা সত্যিকারে দেখাতে চাইছিলাম না, তো না দেখিয়েও পারলাম না যে এমন একটা পরিস্থিতি ঘটে গেছে আমার ড্রাগন বাগানে যে কি করব এই মুহূর্তে, আমি কিভাবে কি রিকভারি করে তুলতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করছি দু একদিনের মধ্যে হয়তো সেটাকে কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক, বন্ধুদের উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে, এখন আমাদের ফুল এসে গেছে, ফলে সেটিংও হয়ে গেছে, পেকেও গেছে, খাওয়াও শুরু করেছি এবং ছোট ছোট কুঁড়ি আসছে। এই অবস্থাতে আমরা কি করতে পারি, কি খাবার দেবো? দেখুন, যারা মে মাসে এপ্রিল মাসে ভিডিও যখন করেছিলাম বলেছিলাম যে হার্ড ফুড আমাদের দিতে হবে। হার্ড ফুড আমরা নাইট্রোজেনযুক্ত হার্ড ফুড আমরা তখন কিন্তু ব্যবহার করেছিলাম, সাথে ছিল আমাদের পটাশ ছিল, ফসফেটও ছিল, এনপিকে ব্যালেন্স ছিল। তো মিক্সার খাবার ম্যাক্সিমাম আমরা দিয়েছিলাম, যার ফলে আজকের কিন্তু গাছের এইরকম গ্রোথ এবং ফুল কিন্তু আমাদের আসতে শুরু করে দিয়েছে। এখান থেকে কিন্তু আমাদের চলবে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের ফুল ফল দিতে শুরু করবে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই যে নতুন যে ডাল, এই নতুন ডালের মধ্যে দেখুন বেশ নতুন এরা বাড়তে শুরু করে দিয়েছে। এইগুলোতে কিন্তু ফল রেখে দিলে কিন্তু আমরা ফল পাবো না। এগুলোকে কিন্তু একটুখানি আপনাদের মাথাগুলোকে কিন্তু একটু ছেঁটে দিতে হবে, এইরকমভাবে কিন্তু এটাকে একটু ছাঁটতে হবে, কারণ এদের যে এনার্জি, সেই এনার্জিটা কিন্তু সম্পূর্ণ এরা নিচের লেভেলে অর্থাৎ বাড়িয়ে নিয়ে যাবে। তাই আমাদের এই জায়গাটাকে কিন্তু এদেরকে কমাতে হবে। আবার দেখুন, এই যেমন নতুন নতুন জাল, আবার এই যে পুরানো যে ডাল, এই ডালটা কিন্তু বাড়বে না। এর মাথাটা কিন্তু দেখুন বেশ শক্তপোক্ত হয়ে গেছে, শক্তপোক্ত হয়ে গেছে, অর্থাৎ এর থেকে কিন্তু আর নতুন করে এর বাড়ার কিন্তু স্কোপ নেই। এই মুহূর্তে ও কিন্তু ওখান থেকে ফুল দিতে শুরু করবে। তাহলে এইগুলোকে আমাদের বুঝে কোন ডালগুলোকে রাখবো আর কোন ডালগুলোকে কেটে দেব, সেগুলোকে কিন্তু আপনাদের একটু তৎপর হতে হবে এই ফলগুলোকে নিতে গেলে।
কারণ চার পাঁচটা স্টেপে প্রায় আমাদের ফলগুলো, গাছগুলো, ড্রাগন গাছের ফল আমরা কিন্তু পাই। তাই যাই হোক, এবার আসা যাক যে আমরা গাছে কি প্রয়োগ করব। গাছে দেখুন এই মুহূর্তে যেহেতু আমাদের ফুল এসে গেছে, ফল সেটিং হয়ে গেছে, ছোট ছোট যেই কুঁড়ি আসে পিঁপড়ে লেগে যায়, তাহলে এর হাত থেকে আমাদের ফলকে ফুলকে সুরক্ষিত রাখতে গেলে প্রথম অবস্থায় আমি ধরে নিই যখনই কুঁড়ি এসে গেছে, ওধারে গাছে দেখানো যেতে পারে, যেই কুঁড়ি এসে গেছে সেই সাথে সাথে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করুন, ব্লাইটক্স সব থেকে কার্যকারী, কারণ বর্ষাকাল এসে যাবে। আর ব্লাইটক্স কপার অক্সাইড যুক্ত এই ব্লাইটক্স একে যদি স্প্রে করি এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দিয়ে টোটালটাই স্প্রে করে দিন, তাহলে ফাঙ্গাসের এই যে ঝড় হচ্ছে বা কখনো কখনো শিলাবৃষ্টি হয়ে যাচ্ছে, এই যে গাছের একটা আঘাত, তার থেকে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, বা পিঁপড়ের যে আক্রমণ ফুলের গোড়ায় যেটা হয় সেখান থেকেও কিন্তু হতে পারে। তাই আগাম কিন্তু আপনাদের এই ফাঙ্গিসাইড স্প্রে আপনাকে কিন্তু করে রাখতেই হবে। আর সেই সাথে সাথে পিঁপড়ের জন্যে আপনাকে কিন্তু যে কোনো একটা পেস্টিসাইড আপনার কাছে যেটা আছে, যে ধরনের আছে, আপনি সেটাকে ব্যবহার করুন। সেটাকে ব্যবহার করে দিলে একবার, তাহলে কিন্তু আপনার পিঁপড়ের হাত থেকে কিন্তু রেহাই পেয়ে গেলেন এবং আপনার ফুলটা সুরক্ষিত থেকে গেল, ফলটাও কিন্তু আপনার সেটিং হওয়ার সুবিধা হয়ে গেল। এইবার দেখবেন যে ফুল আমাদের ফুটে গেছে, ঠিক সেই সময় কিন্তু এই জিনিসগুলোকে কম ব্যবহার করার চেষ্টা করবেন। যখন ছোট কুঁড়ি এসছে ঠিক সেই মুহূর্তে এইটা ব্যবহার করার চেষ্টাটা করুন। আর এখন কি খাবার দেবেন? এখন তো হার্ড ফুড দেওয়া যাবে না, নাইট্রোজেনযুক্ত খাবার আমাদের কম দিতে হবে। তাহলে আমরা কি করব? আমরা কিন্তু স্প্রের মাধ্যমে বেশ কিছু খাবার কিন্তু আমরা মাইক্রোনিউট্রিয়েন্টস জাতীয় যে খাবার, গাছের ফলের বৃদ্ধিকারক যে খাবার, সেই ফল বৃদ্ধিকারক যে খাবার, সেইগুলো কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। যার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যার মধ্যে রয়েছে ফুলভিক অ্যাসিড, যার মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড, জাস্ট এইরকম ধরনের বা সিউইড, এইরকম ধরনের খাবার যেখানে যুক্ত রয়েছে গাছের, সেই রকম ধরনের খাবার আপনারা স্প্রে করতে পারেন। যেমন ধরুন বায়োমিজাইম, এই যে বায়োমিজাইম যেটা রয়েছে এর মধ্যে রয়েছে আপনার humic acid, amino acid, seaweed, এইরকমভাবে এর কম্পোজিশনটা রয়েছে। তাহলে এটাকে যদি এক লিটার জলে এক থেকে দেড় এমএল এটাকে দিয়ে যদি আমরা প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু গাছ সহজেই নেবে।
আর এটাকে যদি না পান, লাভা গোল্ড, এর মধ্যে রয়েছে যেমন আরও আরও জিনিস যেমন রয়েছে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড, এইরকম ধরনের জিনিস কিন্তু এর সাথে কিন্তু যুক্ত রয়েছে, এটাকে আপনারা প্রয়োগ করতে পারেন। আবার মিরাকুলান, সবার কাছে আমাদের কাছে রয়েছে মিরাকুলান, সেই মিরাকুলানটাও কিন্তু আমরা স্প্রে করতে পারি যখন আমাদের ফলটাকে অর্থাৎ ফুলটাকে ছোট্ট গুটি অবস্থায় এলো তখন একবার করে দিন, ফলটা যখন আরেকটু বড় হলো তখন একবার করে দিন, আবার ফলটা যখন সেটিং হয়ে যাচ্ছে তখন আরেকবার করে দিন। অর্থাৎ তিনটে স্টেপে যদি করতে পারেন ফলের আকার সাইজটা কিন্তু সুন্দর হয়ে যাবে। এটা গেল উপর থেকে আপনার প্রোটেক্ট হয়ে গেল। আবার আরেকটা জিনিস যেটা আমি বিশেষ করে পড়ে করছি সেটা হচ্ছে হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট। এর সাথে কিন্তু রয়েছে অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো এর ক্ষেত্রে আমি যেমন আগে দেখিয়েছিলাম এক লিটার জলে পনেরো এম এল দিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করেছিলাম। এর সাথে অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস যুক্ত রয়েছে, বোরন থেকে, জিঙ্ক থেকে, সালফার থেকে, ম্যাগনেসিয়াম থেকে, কপার থেকে, আয়রন থেকে, সব জিনিসগুলো কিন্তু এর সাথে যুক্ত রয়েছে। তাহলে এটাও কিন্তু আমরা যেমন স্প্রে করতে পারি, আবার এটাকে কিন্তু জলে গুলে সেটাকে কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি। তাহলে কিন্তু গাছের বিশেষভাবে দেখুন, একটা জিনিস লক্ষ্য করুন, আমার কাছে অন্য কোনো গাছের এই গরমের চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি যাই হোক না কেন, গতবার আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে গেছে, আমি কোনো ধরনের কোনো প্রোটেক্টেড করিনি বা গাছে সেই ধরনের কোনো স্প্রেও করিনি, কিন্তু দেখিয়েছিলাম কোনো ডাল কিন্তু নরম হয়নি, কোনো ডাল কিন্তু শুকিয়ে যায়নি, গায়ে কিন্তু কোনো ধরনের স্পট পড়েনি। কারণ এইটা জিনিসটা কিন্তু আমি প্রথম থেকে কিন্তু ব্যবহার করে এসেছিলাম, এবারও করছি। গাছের কালার দেখুন এবং ফলের সাইজ হয়ে গেছে বড়, সেটিং হয়ে গেছে, সেগুলোও আমি দেখাচ্ছি। তাহলে এটাও ব্যবহার করতে পারেন। এটা গেল উপর থেকে গেল, এবার নিচে তাহলে কি দিতে হবে? দেখুন, ফলকে সুমিষ্ট করতে গেলে, পরিপক্ক করতে গেলে ফলটা যাতে ফেটে না যায়, অনেক সময় দেখবেন ফলটা ফেটে চলে গেছে, মানে পাকেনি অথচ ফলটা ফেটে গেল। এটা কেন হয়? পটাশের ঘাটতি থাকে, পটাশিয়ামের ঘাটতি থাকে, ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে। তাই এই মুহূর্তে আমরা লিকুইড খাবার হিসাবে আমরা যেটাকে প্রয়োগ করতে পারি, আমরা পটাশ জাতীয় যে খাবারটা রয়েছে, অর্থাৎ জিরো জিরো ফিফটি আমরা দিতে পারি, এক লিটার জলে পাঁচ গ্রাম দিতে পারি, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম পটাশিয়াম, এটাও কিন্তু আমরা জলে গুলে সেটাও কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি। এক লিটার জলে আমরা চার থেকে পাঁচ গ্রাম এটাকে দিয়ে যদি গাছে এই মুহূর্তে দেওয়া যায়, তাহলে কিন্তু আপনার গাছের ক্ষেত্রে, ফলের ক্ষেত্রে, ফুলের ক্ষেত্রে একটা সুন্দর সেটিং তৈরি হয়ে যাবে।
আর অন্য খাবার বলতে এই মুহূর্তে কিছু নেই। যারা হার্ড ফুড দেননি তারা একটু নাইট্রোজেন কম জাতীয় দিয়ে আপনারা হার্ড ফুড খাবার, মিক্সার খাবার এই মুহূর্তে যাদের ফুল আসা শুরু করছে, করেনি, খাবার দেননি, তাদের জন্যই বলছি, তারা এই খাবারটাকে প্রয়োগ করতে পারেন। আর যাদের ফুল এসে গেছে, ফল ধরছে, তাদের ক্ষেত্রে সর্ষের খোলের, বাদাম খোলের জল হালকা করে পচানো হালকা জল, একদম গাছে যেমন জল দিচ্ছেন সেটাকে হালকা লিকুইড করে গাছে প্রয়োগ করুন। জাস্ট এইভাবেই এটাকে এখন ট্রিটমেন্ট করুন, ফল আপনাকে দিয়ে যাবে। ড্রাগন গাছের অনেকের অনেকের কাছে রিপোর্ট আসছে, যারা আমার কাছ থেকে যারা চারা নিয়ে গেছেন তাদের তিন মাস, ছ মাস, আট মাসের মধ্যেও কিন্তু আমার চারার থেকে কিন্তু তাদের কিন্তু ফল এসে গেছে, ফুল এসে গেছে। তাহলে এই ধরনের চারা কিন্তু আমার কাছ থেকেও কিন্তু আপনারা পেতে পারেন। যাই হোক, আর যে যে জিনিসগুলো বললাম সেগুলো তো নিশ্চয়ই আমার সবুজের খাবার দোকান নিশ্চয়ই অনেকেই জানেন, বা যারা জানেন না তাহলে কিন্তু যারা জানেন না তারা সার্চ করে নিতে পারেন, সবুজের খাবার গুগলে সার্চ করলেও পেতে পারেন, বা আমার phone number eight nine one zero four two nine seven four seven এই নাম্বারে কন্ট্যাক্ট করে জিনিসগুলোকে নিতে পারেন। মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু যারা পাবেন না বা পাচ্ছেন না সেগুলোকে আমরা এখান থেকে কিন্তু প্রোভাইড করতে পারি। যাই হোক, এবার আসা যাক গাছের মাটির খাবারের কথা বললাম, উপরের খাবার দেওয়ার কথা বললাম, কিভাবে প্রোটেক্টেড করতে হবে গাছকে বা ফুলকে সেটাও কিন্তু আপনাদের সুন্দরভাবে এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়েও কিন্তু জানিয়ে দিলাম। এবার দেখুন আমার গাছের যে ফল সেটিং হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, অজস্র ফল কিন্তু এখানে কিন্তু ইতিমধ্যেই ফলগুলো দেখুন সুন্দরভাবে কিন্তু সেটিং হয়ে গেছে। এধারে সেটিং হয়ে গেছে, ওধারে কিন্তু লাল একটা ফল কিন্তু উঁকি দিচ্ছে, আরো কয়েকটা ফল কিন্তু ইতিমধ্যে তোলা হয়ে গেছে। গডজিলা ওধারে কিন্তু ফুল দিয়েছে, ফলও সেটিং হয়ে গেছে, নতুন নতুন কিন্তু আবার ফুলও এসে গেছে। তো এইভাবে আমরা গাছ, ড্রাগন গাছের পরিচর্যা অর্থাৎ মে মাসের এই মুহূর্তে আমরা পরিচর্যা ঠিক এইভাবেই কিন্তু আমরা করতে পারি এবং করতে পারি না, করতে হবে, জাস্ট করতেই হবে। তাহলে কিন্তু আমরা সঠিক পরিমাণে কিন্তু ফল আমরা গাছ থেকে তুলতে পারবো। আর পলিনেশন, যে সকল গাছগুলো ফলের সেলফ পলিনেশন হয়ে থাকে সেক্ষেত্রে পলিনেশন করার দরকার থাকে না। তবে পলিনেশন, সেলফ পলিনেশন হলেও যদি পলিনেশন করতে পারেন তাহলে কিন্তু বেটার রেজাল্ট কিন্তু পাবেন। অর্থাৎ পলিনেশনটাকে কিভাবে করতে হয় নিশ্চয়ই এর আগের ভিডিও আপনারা দেখেছেন। ফুলটা যখন রাতে ফুটে যায়, এটা চমৎকার ফুল, দেখতেও খুব সুন্দর, তার সুবাসও সুন্দর।
এবার এসে একটা তুলি টাইপের নিন, হালকা সফট তুলি নিয়ে নিন, আর একটা পাত্র নিয়ে নিন, যেটা প্লাস্টিকের হোক কাঁচের হোক, বাটি টাইপের পাত্র নিয়ে নিন। নিয়ে আস্তে আস্তে ধরুন ফুলের মধ্যে তুলি দিয়ে আপনার নেড়ে দিলেই আপনার ও রেণুগুলো পড়ে যাবে। এইবার রেণুগুলো পড়ে যাওয়ার পর সেগুলোকে দুটো তিনটে চারটে ফুলের থেকে কালেক্ট করে নিয়ে অন্যান্য ফুলের বা সেই ফুলের গর্ভকেশরের মধ্যে এই রেণুগুলোকে আস্তে আস্তে ছুঁয়ে দিন বা দিয়ে দিন। তাহলে কিন্তু আপনার পরাগায়নটা সুন্দরভাবে হয়ে গেল এবং ফলের সাইজটা কিন্তু দেখবেন সেলফ পলিনেশনের ক্ষেত্রে যে ফলের সাইজ আপনার দুশো গ্রাম আড়াইশো গ্রাম আসছে, যখন আপনি পলিনেশন করছেন তখন কিন্তু অটোমেটিক্যালি ফলের সাইজটা কিন্তু বিগ বিগ সাইজের কিন্তু হয়ে যাচ্ছে। এটাকে খেয়াল রাখবেন, ফলটাকে কিন্তু নষ্ট হবে না। এই দিকে খেয়াল রেখে জাস্ট যে কয়েকটা কথা বললাম ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে, এই মুহূর্তে এই কাজগুলোকে করে ফেলুন, তাহলে আপনার ড্রাগন গাছ সুন্দর সুস্থ সবলভাবেই কিন্তু আপনি ফল তুলতে পারবেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। নমস্কার।